দিদিমা কিন্তু অনেকগুলো জিনিস পেয়ে গিয়েছে। দিদিমা পেয়েছে আপনার একটি হুইল চেয়ার, একটি স্টিক, একটি মিষ্টির প্যাকেট, খাবার প্যাকেট, এটা কানের দুটো মেশিন আছে।
কানের দুটো মেশিন,
এটা কি আছে?
কোমরের বেল্ট,
এটা আছে আপনার কোমরে মাজার বেল্ট, এটা এটা আছে হাঁটুর বেল্ট।
আর হাঁটুর বেল্ট।
দিদিমা কিন্তু সর্বাঙ্গে ব্যথা, কানে শোনে না, কিছু জিজ্ঞাসা করলে উনি বলতে পারছেন না। দিদিমা কোথায় বাড়ি আপনার?
আমার নাম হয় বিমলা ঘোষ,
বাড়ি কোথায়?
বাড়ি চৌগাছায়।
যা হালকা হালকা শুনতে পাই, পেয়ে সবগুলো পেয়ে খুশি হয়েছেন তো আপনি? খুশি হয়েছেন?
এইগুলো পেয়ে মামা কেমন লাগছে?
তোমার ভালো লাগছে, ফুর্তি লাগছে।
আচ্ছা, ইনি এই গাড়িটা ইনি পেয়েছেন, তো আপনি এই গাড়িটা পেয়ে খুশি তো? আপনি এই গাড়িটা পেয়ে খুশি তো? আচ্ছা, thank you.
হ্যাঁ বলছি দাদা, এগুলো কি হবে? এগুলো কোথা থেকে আসলো?
এগুলো আমরা কৃষ্ণগঞ্জ সমব্যথী সমাজ কল্যাণ সমিতি বলে একটি সমিতি গড়েছি, যেটা প্রতিবন্ধী এবং ষাটের ঊর্ধ্বে কিছু মানুষদের এই জিনিসগুলো দিয়ে আমরা যাতে তাদের উপকার করতে পারি এবং আগামী দিনে তারা যেন স্বাচ্ছন্দ্যে চলতে পারে তার ব্যবস্থা আমরা করেছি।
এগুলো কি এখন এখানেই দেওয়া হবে?
হ্যাঁ, এখানে এগুলো আমরা দেব। এখানে আমাদের ক্যান্ডিডেটরা আছে, এগুলো দেওয়া একটা পদ্ধতির মাধ্যমে, সেই পদ্ধতি আছে। আমরা
আচ্ছা, এগুলো কি কিভাবে দেওয়া হবে?
এগুলো দেওয়া হবে সমস্ত মানুষদের যারা আমরা এর আগে ডাক্তারি মেডিকেল নিয়ে ডাক্তার আমাদেরকে সিলেক্ট করেছে কারা কোন ক্যান্ডিডেট কোন ধরনের গাড়ি পাবে, কোন ধরনের লাঠি পাবে, কোথাও মাজার বেল্ট, এগুলো সমস্ত।
আচ্ছা আচ্ছা,
তাই আমার নাম বিশ্বজিৎ প্রামাণিক।
আপনার নামটা বলবেন একটু? ব্যাটারি লাগানো আছে?
এগুলো নেই, এগুলো যেহেতু ষাটের ঊর্ধ্বের বয়স্ক মানুষদের দেওয়ার জন্য, তাই এগুলোতে কোনো ব্যাটারি লাগানো নেই। আমরা এর আগে যেগুলো দিয়েছি সেগুলো প্রতিবন্ধীদের জন্য, যাদের এইটি পার্সেন্টের উপরে হ্যান্ডিক্যাপ, তাদেরকে এই গাড়িগুলো দেওয়া হয়েছে, সেগুলো ব্যাটারি চালিত।
আর বলছি এখানে একটাও ব্যাটারি গাড়ি আছে?
এখানে আপাতত ব্যাটারি গাড়ি নেই, ব্যাটারি গাড়িগুলো আমরা পূর্বেই দিয়ে দিয়েছি, আপনারা হয়তো আমাদের অন্যান্য একটা ভিডিওতে দেখতে পাবেন।
আচ্ছা, এগুলো কি এখনই দেওয়া হবে?
হ্যাঁ, এগুলো এক্ষুনি দেওয়া হবে।
এই গাড়িগুলো আপনারা পেয়েছেন কোথায়?
আমাদের এগুলো একটি সরকারি দপ্তর আছে যেখানে এরকম প্রচুর জিনিস মানুষের দেওয়ার আছে। তেনারাও চান যে সমস্ত কোথাও কোথাও গ্রামের মানুষ যারা চলতে পারছে না, কোথাও ক্লাব বা এ ছেলেরা আসুক, তাদেরকে নিয়ে তাদের সাথে যোগাযোগ করুক এবং তাদের হাতে তারা তুলে দেবে। আমরা সেই সংস্থার সাথে যোগাযোগ করতে পেরেছি।
সেই যোগাযোগের মাধ্যমে আমরা এই কাজটি করতে পারছি।
বেশ, অনেক ধন্যবাদ। এবার আমরা দেখব গাড়িগুলো কারা পাচ্ছে। Thank you. শুনলেন বিশ্বজিৎ পরামানিকের মুখ থেকে। এবারে দেখব এইগুলো কেমন মানুষ পায় আর কিভাবে ব্যবহার করতে হয়, সবগুলো দেখবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সব দেখাচ্ছি আপনাদেরকে যে গাড়িগুলো এসছে কোথা থেকে আর কারা পাচ্ছে।
চব্বিশ জন ব্যক্তি পাবেন।
চব্বিশ জন ব্যক্তি। কোথায় পেলেন আপনারা গাড়িগুলো?
আমরা সরকারি তহবিল থেকে, প্রধানমন্ত্রীর একটা তহবিল আছে, সেটা কল্যাণী এইমস থেকে নিয়ে এসেছি।
আর তার আগে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমরা আমি সমব্যথী সমাজ কল্যাণ সমিতির সাধারণ একজন সদস্য শঙ্কর বিশ্বাস। উদ্যোগে প্রতিবন্ধী মানুষের জন্য, যারা কানে শোনে না তাদের জন্য কানের মেশিন, এবং যারা হাঁটাচলা করতে পারে না তাদের জন্য হুইল চেয়ার বা ব্যাটারি চালিত।
কানের মেশিন কি আজকে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই দেওয়া হবে।
ও, কতজনকে দেওয়া হবে?
পাঁচজন পাঁচজন ব্যক্তি পাবেন।
পাঁচজন। বেশ।
আর যারা আজ পর্যন্ত পায়নি তারা যেন তাদের আধার কার্ড বা প্রতিবন্ধী কার্ড থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করে, সমব্যথী সমাজ কল্যাণ সমিতির সঙ্গে
আর এই গাড়িগুলো নিতে হলে কি কিছু জমা দিক করতে হয়?
আধার কার্ড জমা দিতে হবে।
কোনো টাকা লাগে?
না, এর জন্য কোনো পয়সা লাগে না, আমরা সরকারি তহবিল থেকে এনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
সবাই তো তারা জানে না কোথায় গেলে কিভাবে পাবো, এটা আধার কার্ড দিয়ে অনলাইনে বুক করতে হয়, এইমস থেকে আমরা নিয়ে আসি।
এইগুলো কি এখান থেকে বিতরণ করা হবে এই খালবলের মধ্যে থেকে?
হ্যাঁ, এখানে আমরা ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে
হিংসা মুক্ত সমাজ গড়তে লাইন করে সাজানো হয়ে গিয়েছে গাড়িগুলো। এই যে ইনারাই পাবেন, দেখতে পাচ্ছি। গাড়িগুলো ফিটিং করার পরে এমন লাগছে।
আমরা শুধু হুইল চেয়ার বা যাদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স, কোমরে ব্যথা, তাদের কোমরের বেল্ট, গলার বেল্ট, স্টিক এগুলো দেওয়া হবে। এই স্টিকগুলো যাদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স তাদেরকে দেওয়া হবে।
যোগ্য করে তুলি। অর্থাৎ এই কাজের মাধ্যমে আমরা উজ্জীবিত হই যে সমাজে এই ধরনের কাজগুলো করার প্রয়োজন আছে, এবং পরবর্তীতে আমরা হ্যান্ডিক্যাপদের জন্য এর আগে চার চারটি গাড়ি এনে দিতে সক্ষম হয়েছি সক্ষম হয়েছি কল্যাণী এইমস থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন সহযোগিতা করেছেন ওখানকার কর্মীরা, ওরা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে কোনো ক্লাব, যে কোনো স্বেচ্ছা সংস্থা যদি আমাদের সঙ্গে যোগাযোগ প্রোগ্রাম করার জন্য, যেখানে সবাই দল মত নির্বিশেষে।
আজকে কিন্তু একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ একত্রিত হয়েছেন, হয়ে
আজকে কোনো শ্মশানের ভিডিও নয় বা কোনো মন্দিরের ভিডিও নয়। আজকে আপনাদের দেখাবো গরিব মানুষ গরিব মানুষকে সাহায্য করছে বা কারা সাহায্য পাচ্ছে, বা কোথা থেকে এসছে এই সাহায্যগুলো, সেই রকম ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই সমব্যথী সমাজ কল্যাণ সমিতির নামক যে নূতন একটি সমাজ কল্যাণ সমিতি তৈরি হয়েছে, তাদের এটি কিন্তু এই বহু বিভিন্ন বিষয়ে অবক্ষয়ের কথাই শুনতে পাই বেশি করে।
আজকে পুরো ভিডিওটা পুরো অন্য টাইপের। এইমস থেকে এসছে এই হুইল চেয়ারগুলো, বা মাজায় বেল্ট, কোমরে বেল্ট, গলার বেল্ট, আর যারা কানে শুনতে পারে না তাদের জন্য কানে শোনা মেশিন, কিছু লাঠি, কিছু বই, সবগুলো আজকে দান করা হবে গরিব মানুষদের জন্য।
সেই রকম একটা পরিমণ্ডলে দাঁড়িয়ে এই যে সামাজিক কল্যাণমূলক কাজে যুবকদের অংশগ্রহণ, প্রৌঢ়ত্বের শিকার হচ্ছেন, তাদেরকে সঙ্গদান করা।
সেগুলো আমরা দেখব এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখছেন এই হুইল চেয়ারটা দেখা হচ্ছে। এটা কিসের তৈরি এটা?
দপ্তরের ছেলে মেয়েদের কাছে অনুরোধ যে তারাও আমাদের সমাজের
এখানে হচ্ছে আপনার এটা লোহারই তৈরি, ঠিক আছে।
আর চাকাগুলো কি দিয়ে তৈরি?
বিভিন্ন স্তরে যে সমস্ত
চাকাগুলো
তাগুলো যেমন নর্মালি সাইকেলের রিং হয় সেরকম সাইকেলের রিং দিয়েই তৈরি।
অসহায় মানুষ রয়েছেন তাদেরকে আরো আরো বেশি করে মানুষ, আরো আরো বেশি করে এই কম
আর এখানে আছে একটি বস্তু দেখতে পাচ্ছি আমরা,
একটা গাড়িতে কয়জন বসতে পারবে?
বয়সী ছেলে মেয়েরা সমাজ কল্যাণ
একটা গাড়িতে একজনই বসতে পারবেন,
একজনই বসতে পারবে।
কাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করুন,
পুরোপুরি কমফোর্টেবল ভাবে একজনই বসতে পারবেন।
তোমার নামটা কি?
আমার নাম সুদীপ শিকদার যশ।
এই প্রত্যাশা সামনে।
আপনি কতটা খুশি
এটা যেন আরো ভবিষ্যতে মানে যতই সরকারি সাহায্যে সেটা ছিনিয়ে আনতে,
এতে? আপনি কতটা খুশি? তা কাকা বলছে আপনি যে এখানে এসেছেন, ঠিক আছে, তো আপনি যে এই যে সাহায্যটা পেয়েছেন, তো আপনি যে যে গাড়িটা পেয়েছেন এটা পেয়ে আপনি কতটা খুশি?
সরকার এসে বাড়ি বাড়ি এসে পৌঁছে দিয়ে সেটা ছিনিয়ে আনতে।
খুশি মানে আমি খুব আনন্দিত, খুব আনন্দিত। এই যে গাড়িটা আপনি পেয়েছেন সমবায় সমিতির পক্ষ থেকে, এটা পেয়ে আপনি কতটা খুশি?
ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ সুন্দর কথাগুলো বলার জন্য।
ভালো খুশি আছি,
আপনি
আমি বিশেষ কয়েকটি কথা বলবো, তারপরেই আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাব।
খুব আনন্দিত, আনন্দিত। খুব কষ্টের মধ্যে ছিলাম, মাজার ইয়ে নেই তো।
সমব্যথী পাতায় ছলছল করে শুধু জল পড়ে আছে,
এটা পেয়েছেন, এতে আপনি কতটা খুশি? আপনি আনন্দিত খুব?
আছে শুধু যন্ত্রণা আর হাহাকার। বলতে না পারা মানুষগুলো নীরবে অঝোর ধারায় বাড়ি ঝরায় দু চোখের কোণে। জীবন যেন তাদের বিভীষিকা হয়ে উঠেছে।
আপনি যে আজকে গাড়িটা পেয়েছেন, এই গাড়িটা পেয়ে আপনি কতটা খুশি?
এই দুর্বিষহ জীবন থেকে একটু শান্তি দিতে আজ সমব্যথী বদ্ধপরিকর।
আপনি কিছু বলবেন?
সমব্যথীর সদস্যরা
এই গাড়িটা ইনি পেয়েছেন, তো আপনি এই গাড়িটা পেয়ে খুশি তো? আপনি এই গাড়িটা পেয়ে খুশি তো? আচ্ছা, thank you.
Subhash Biswas,
গরিব মানুষরা এইভাবে যদি সারা বছর পেতে থাকে সরকারের তরফ থেকে বা যেমন আমাদের ভাইয়েরা ভাইদের তরফ থেকে, তাহলে খুব ভালো হয়।
গৌরপদ হালদার, গৌরপদ হালদার,
এইভাবে এই যে আমার কিন্তু আজকে বলেছি প্রথমেই, আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, যেহেতু গরিব মানুষরা সব এইদিকে
গৌরপদ হালদারকে কানের মেশিন তুলে দিচ্ছেন দিলীপ পরামানিক মহাশয়।
এই যে সবাই কেউ গাড়ি পেয়েছে, কেউ মাজার বেল্ট পেয়েছে। তো শুনলেন কে কি পেয়ে কেমন খুশি হয়েছে, বলছে খুব খুশি আমরা। তো ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার কাছে শেয়ার করে পৌঁছে দিন।
হাতের বেল্ট, পিঠের বেল্ট আর লাঠি
এমন ভিডিও দেখার জন্য ইন্টারেস্ট থাকবে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, কারা কারা এই হুইল চেয়ারগুলো পেয়েছে একটু দেখে নেওয়া যাক।
হুইল চেয়ার তুলে দিচ্ছেন
এনারা সবাই একটা করে হুইল চেয়ার পেয়ে গিয়েছে।
সন্তোষ ঘোষ মহাশয়
এবার একজনের মুখ থেকে শুনবো।
সন্তোষী দাসের হাতে। সন্তোষ
আপনাকে কি কোনো পয়সা জমা করতে হয়েছে এর জন্য? কোনো পয়সা জমা করতে হয়নি। আপনার বাড়ি কোথায়?
না।
কুমারপুর। আর চেয়ার আপনি আপনার আর কি পেয়েছেন? চেয়ার ছাড়া আর কিছু পেয়েছেন?
পিঠির বেল, পিঠির বেল আটু
হ্যাঁ, পিঠের বেল্ট। পিঠের বেল্ট। পিঠে আপনার কি যন্ত্রণা হয়? কত বয়স হয়েছে আপনার?
ষাট
ষাট বছর। ষাট বছর বেশি না?
ষাট
খুব ব্যথা করে না? আর কি দিয়েছে আপনাকে?
আর আটু আটুর বেল
আপনাকে কোনো কিছু জমা করতে হয়েছে? কিচ্ছু না?
না হয় আধার
আধার কার্ড দিতে হয়েছে না? আপনার নাম কি?
সরস্বতী পাল।
সরস্বতী পাল। চেয়ারটা পেয়ে, বেল্ট পেয়ে আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছেন, বেশ।
সন্তোষী দাস,
তো শুনলেন মাসিমার মুখ থেকে চেয়ারটা পেয়ে আর বেল্টটা পেয়ে কিন্তু খুব খুশি হয়েছেন। কোনো পয়সা লাগছে না, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো পয়সা জমা দিতে হয়নি বা পয়সা লাগছে না।
এইগুলো পেয়ে মামা কেমন লাগছে?
তোমার ভালো লাগছে, ফুর্তি লাগছে।
কি কি পেয়েছেন আপনি? কি কি পেয়েছেন?
কি কি পেয়েছেন বলেন, কি
মহাদেব ঘোষ মহাশয়।
কি কি পেয়েছেন?
কি পেয়েছেন?
আমি আমি পেয়েছি কানের আর এই গলার আর মাজার আর লাঠি।
আপনাকে কি কোনো পয়সা জমা করতে হয়েছে এর জন্য?
বিমলা ঘোষের হাতে তুলে দিচ্ছেন একটি হুইল চেয়ার, কোমরের বেল্ট একটি,
পয়সা দিতে হয়নি। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। এই যে
কানের মেশিন পেয়েছে দুটো, গলার বেল্ট,
হাতের বেল্ট একটি, একটি গলার একটি লাঠি।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
কৃষ্ণপুর।
নাম কি?
সুকুমার কর্মকার।
সুকুমার কর্মকার, এই কৃষ্ণপুর।
হ্যাঁ, কৃষ্ণপুর।
বাহ, গুড।
না না, দইয়ের বাজার কৃষ্ণপুর,
দইয়ের বাজার কৃষ্ণপুর।
রাজু ভাই, একটা হুইল চেয়ার দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপড়া থানা।
না, কৃষ্ণনগর থানা, এখন থানা ভীমপুর হয়েছে।
থানা।
আচ্ছা আচ্ছা, ভীমপুর হয়েছে। দেখি এই দিদিমা কি কি পাচ্ছেন।
যাও আগে বসি।
দিদিমা একটি চেয়ার পাচ্ছেন, আর এই যে বেল্ট আছে মনে হচ্ছে ঘাড়ের মাজার বেল্ট, সব লাঠি।
রণজিৎ দাস, রণজিৎ দাস, রণজিৎ দাসের হাতে হুইল চেয়ার, কোমরের বেল্ট, হাঁটুর বেল্ট, ঘাড়ের বেল্ট, গলার বেল্ট এবং লাঠি তুলে দিচ্ছেন গণেশ সরকার মহাশয়।
দিদিমা তো সব লুটে নিয়েছে একদম মনে হচ্ছে।
হুইল চেয়ার, কোমরের বেল্ট, হাঁটুর বেল্ট একটি, গলার বেল্ট একটি।
হ্যাঁ চলো।
দাদা কি নাম আপনার? কি নাম?
আমার বিমলা ঘোষ।
বিমলা ঘোষ।
সুধা রানী সরকার,
এইগুলো পেয়ে কানের মেশিন পেয়েছেন তো? এগুলো পেয়ে কেমন লাগছে?
সুধা রানী সরকার,
কানে কম না।
সুধা রানী,
দিদিমা কিন্তু অনেকগুলো জিনিস পেয়ে গিয়েছে। দিদিমা পেয়েছে আপনার একটি হুইল চেয়ার, একটি স্টিক, একটি মিষ্টির প্যাকেট, খাবার প্যাকেট।
কানের দুটো মেশিন,
এটা কানের দুটো মেশিন আছে। এটা কি আছে?
কোমরের বেল্ট
এটা আছে আপনার কোমরে মাজার বেল্ট, এটা এটা আছে হাঁটুর বেল্ট।
আর হাঁটুর বেল্ট।
দিদিমা কিন্তু সর্বাঙ্গে ব্যথা, কানে শোনে না, কিছু জিজ্ঞাসা করলে উনি শুনতে পাচ্ছেন না। দিদিমা কোথায় বাড়ি আপনার?
আমার নাম হল বিমলা ঘোষ,
বাড়ি কোথায়?
বাড়ি চৌগাছায়।
যারা হালকা হালকা শুনতে পাই, পেয়ে সবগুলো পেয়ে খুশি হয়েছেন তো আপনি? খুশি হয়েছেন? দিদিমা খুব খুশি হয়েছে। যান,
ঠিক আছে।
নীলাবতী নাথ, নীলাবতী নাথ, নীলাবতী।
দেখছে আছে তারা এখনো পাবেন। এই যে একটি দিদিমা দেখুন চলে আসছে, বয়স কিন্তু প্রচুর হয়ে গেছে, প্রায় একশো ধরবো ধরবো ভাব। এই যে দিদিমাকে এই চেয়ারটা দেওয়া হবে, তো এই চেয়ারটায় দিদিমাকে বসানো হোক। আর এটা কিন্তু কৃষ্ণগঞ্জ খালবোয়ালের মোড়ে অনুষ্ঠানটা চলছে, আপনারা দেখছেন।
কোমরের বেল্ট, কোমরের বেল্ট।
আহ, প্রচুর লোক এখানে অনেক কিছু পেয়েছে, যারা প্রতিবন্ধী ছিলেন বা আছেন এখনো। তো আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
উপানন্দ মালি,
এরকম ভিডিও যারা ইন্টারেস্টিং তারা অবশ্যই কমেন্ট করেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
উপানন্দ মালি, উপানন্দ মালির হাতে হুইল চেয়ার তুলে নিচ্ছেন।
কৃষ্ণগঞ্জ খালবোয়ালের মোড়ে দেখতে পেলেন আজকে ভিডিওটা আপনারা। পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছে, ততক্ষণ আমি বাই।